পর্যন্ত আসবে না সম্মানিত সঠিক আমি আপনাদের এখানে এসেছি প্রায় তো দেড় ঘন্টা হয়ে গেছে ঠিক না আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সালাতুল জুমু আমরা আদায় করে ফেলেছি আলহামদুলিল্লাহ বলবেন না এভাবে না পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ আপনারা জানেন আর দুইবার এই মাহফিলের তারিখ ঘুরেছে কেন ঘুরেছে আমার কারণে আপনার সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বাদশাহ সালমানের পক্ষ থেকে সৌদি ধর্ম মন্ত্রণালয়ের দাওয়াতে পাঁচ দিনের রাষ্ট্রীয় সফরে আমি সৌদি আরব ছিলাম আলহামদুলিল্লাহ সেজন্য আমাকে তারিখ ঘুরাতে রয়েছে তারপর আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে আজকে চলে এসেছেন আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম এস আর টিভির পরিচালক জনাব মোহাম্মদ সোহেল রানার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম আমরা দেশ বিদেশের বরেণ্য বক্তাদের ওয়াজ মাহফিল গজল হামদ নাত ইত্যাদি রেকর্ড করে থাকি আমাদের রেকর্ডকৃত ভিডিওগুলো পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল এস আর ওয়াজ ধন্যবাদ ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله ها الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى اله وصحبه وسلم الذي اكمل الله به قصر النبوه أي ختم الله به النبوة وحكم لا نبي بعده وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا وقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون صدق الله العظيم وصلك رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على وعلى سيدنا وعلى اله سيدنا محمد

جل رہا ہے سینہ یہ دوا وہی ملے گی مجھے لے چلو مدینہ اللہ ہو جائے وعلى آل دینا مولانا محمد مدینہ مدینہ مومنوں کی گنگنا ہے دیدارے مدینہ عاشقوں کی تمنا ہے اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد محمد رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوه وحكم ان نبي بعده بلاغ العلا بكماله كشف الدجى بجماله হাসনাত জামিআ খাসানে সাল্লাল্লাহু আলাইহি কমপ্লেক্স ট্রাস্ট ময়দানে আয়োজিত আজকের 26 তম বার্ষিকী সালে সওয়াব মাফিদের সম্মানিত সভাপতি মুস্তাফা বিয়া কমপ্লেক্স ট্রাস্টের প্রতিষ্ঠাতা

স্বেচ্ছায় সামন্ধে স্বতস্ফূর্ত ভাবে মনের আনন্দে শুধুমাত্র কোরআনুল ক্যারিমের দুর্বার টানে প্রবল আকর্ষণে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে গাফন করছে মোবারক সবটুকুন শুক্রিয়া আল্লাহ তাআলার জন্য যিনি আজকের বরকুতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার অবসার তফি মেহরবানি করে ভিক্ষা দান করেছেন সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজার করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ অসংখ্য দরুদ সালাম আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ সভার সভাপতি

আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোন প্রকার ই নবী কিংবা রসুল অবশ্যই আসে নাই অবশ্যই এখনো নাই অবশ্যই কেন পর্যন্ত আসবে না সম্মানিত শুধু আমি আপনাদের এখানে এসেছি প্রায় তো ঘন্টা হয়ে গেছে ঠিক না আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ সালাতুল জুমু আমরা আদায় করে ফেলেছি আলহামদুলিল্লাহ বলবেন না এভাবে না পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ আপনারা জানেন আর দুইবার এই মাহফিলের তারিখ ঘুরেছে কেন ঘুরেছে আমার কারণে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বাদশাহ সালমানের পক্ষ থেকে সৌদি ধর্ম মন্ত্রণালয়ের দাবাতে পাঁচ দিনের রাষ্ট্রীয় সফরে আমি সৌদি আরব ছিলাম সেজন্য আমাকে তাই ঘুরাতে হয়েছে তারপর আপনারা স্বতঃস্ফূর্ত আজকে চলে এসেছেন আলহামদুলিল্লাহ রোদের কারণে অনেকে প্যান্ডেলের জায়গা না পেয়ে দূরে বসেছেন আপনার স্টেডিয়ামে যে জীবনে কত ফুটবল খেলা দেখছেন রোদে বসে দেখেন নাই বৃষ্টিতে ভিজেছেন রোদে শুখেছেন সমস্যা হয় নাই আল্লাহ মাহফিলে রোদকে ভয় পান কেন রোদ লাগলে আমার মনে হয় গুনা জ্বলে যাবে যে যেখানে আছেন বসে যান আর যাদের চামড়া তারা রোদে না এসে দূরে সায়াতি বসে থাকেন তাতেও সমস্যা নেই সম্মানিত সুধী আজকে সুদীর্ঘ ষোলো বছর নির্যাতন নিপীড়নে অতিষ্ঠ বাংলাদেশিরা আল্লাহ রসেষ দয়া রহমতে ফেসিবাদের গজর থেকে মুক্ত হয়ে বুক ভরা শ্বাস নেবার সুযোগ পেয়েছে প্রতিটি মুসলিম কি অরাজনৈতিক আমি এসে মুখ থেকে তাদের মতো সুফি ওই বেমান জামেনদের নির্যাতনে মিষ্টি ভোড়ার থেকে বাঁচতে পারে না আমি আগেও বলেছি আমার রাজনৈতিক বক্তব্যে আজও বলছি এই গজব থেকে দেশ মুক্ত হয়েছে পিছনে কোন দলের কৃতিত্ব নাই আল্লাহ ঠিক না এখন এই বিপর্যস্ত বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে দেশীয় ও বিদেশি বিভিন্ন চক্র রোল প্লে করতেছে প্রত্যেক মতাদর্শের ধারকরাই চাচ্ছে তাদের মত করে দেশ সাজাতে ঠিক না এখানে ভারতের দালাল আছে আবার আটলান্টিকের উপার থেকে যারা আমাদের দেশে নাতক বদি করে ওদের এজেন্টও আছে বাংলাদেশের প্রাইটার হচ্ছে চোদ্দ কোটি মুসলমান এরা সিদ্ধান্ত নিবে বাংলাদেশ কি রকম হবে বাংলাদেশের সংবিধান কিরকম হবে আইন কি রকম হবে পলিসি কি রকম হবে ঠিক না এই সমাধান গুলো আমাদেরকে অবশ্যই কোনো চিন্ন থেকে গ্রহণ করতে হবে সেজন্য আমাদের প্রকৃত আত্মপরিচয় আমাদের জানতে হবে তাহলে আমাদের এখন সুখী সমৃদ্ধ ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ পুনর্গঠন করতে হলে আগে আমাদের আত্মপরিচয় জানতে হবে আমরা কে আমরা কারা আমরা কিন্তু আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি না আমাদের দেশে কেউ পরিচয় দিতে গর্ববোধ করে আমি বাঙালি কেউ বলে আমি বাংলাদেশি আর মুসলমান তার প্রিন্সিপাল আইডেন্টিটি মূল পরিচয় দেয় আমি উম্মতে মহান্নাবি আমি বাঙালি আমি বাংলাদেশি এগুলো কোন মৌলিক পরিচয় না আমার পরিচয় আগে জানতে হবে আমি কে আমি মুসলিম আমি রসুল্লা রুম এর চেয়ে বড় গর্ববোধ করার মতো কোন পরিচয় আর মুসলমানের হতে পারে আমাদের সেই পরিচয় আমাদের মর্যাদা আমাদের অধিকার আর আমাদের কর্মসূচি কি এই কথাগুলো ব্যাখ্যা করতে আমি সুরা আলে ইমরান থেকে একশো দশ নম্বর আয়াত করেছি আমি আলোচনায় প্রবেশ করতে চাই কি বলেন ভূমিকাতে একটা কথা বলবো এই যে আপনারা দুপুর না খেয়ে চলে এসেছেন সে কখন থেকে বসে আছেন আমার সাথে জুমা পড়লেন খুদ্া শুনলেন এখন বয়ান শুনতেছেন দাঁড়িয়ে তো গেলেন না ঠিক না তার দাঁড়িয়ে কি নিশ্চয় আল্লাহ তালা আপনাদেরকে পছন্দ করেছে খুশি হলেন না আল্লাহ তালা যে পছন্দ করেছেন তার প্রমাণ কি আল্লাহ যে বান্দাকে পছন্দ করেন তাকে দিন শিখার ব্যবস্থা করে দেয় এটা আমার কথা না সাহি বুখারি কিতাবুল ইলমের হাদিস হাজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহ হাবিবের করেছেন

দুই নাম্বার সুসংবাদ আপনাদের জন্য একটু পরে আমরা মুনাজাত করব দিনের রাতে হবে রাতের মুনাজাত আসবেন ইনশাআল্লাহ কিন্তু আমি তো আপনাদেরকে নিয়ে দিনে একটা মুনাজাত করব না একক ভাবে না সম্মিলিত ভাবে আপনারা মুনাজাতে হাত তোলার সাথে সাথে আপনাদের জিন্দিগির ছবি তোলা সব মাফ হয়ে যাবে আর যদি মুনাজাতে একটু চোখের পানি ফেলতে পারে কবি দাগুন আমরা যখন মুনাজাত করে বাড়ি যাব আজকে দিনে শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়ি যাব বলেন না আলহামদুলিল্লাহ এটা আমার কথা না ইমামে হায়সানি মাজমাউ জাওয়াইদের মধ্যে নকল করেন আল্লাহর হাবিবের সাথ করেছেন আমার উম্মতের কোন মুমিন যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বাকিরা যদি তার সাথে সম্মিলিত ভাবে আমিন আমিন বলে আমার উম্মতে সম্মিলিত মুনাজাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে তাহলে একটু পর আমরা যে করব আমাদের গুনাহগুলো maaf হয়ে যাবে খুশি আছেন কথা না আপনাদের মনোযোগ আছে তো তা আমরা খুশি আল্লাহ খুশি নজরشدهর শার্দ আর শয়তানের চেলা হবে সব। ঠিক। অবশ্য শয়তানের চালা সংখ্যা কিছু কমছে এখন। ঠিক। না? যদি আগের মতো থাকতো তো মাফিল তো করতে পারতেন না। গত বছর আমি আসতে পারিবেন ঠিক। বন্ধ করছে। কোরআনের মাফিল যারা বন্ধ করে ওগুলো কোনিয়তনে সন্তান না ওগুলো শয়তানের চালাচামন্ডা। ঠিক। মাফিলটা বন্ধ করলে কত বছর অন্যায় ভাবে প্রশাসনকে হাতিয়ার করে এবার শয়তানের চালা কম একেবারে জানাই তা বললেন না এখন শয়তান আপনাদেরকে একটা চক্রান্ত বাকি আছে অসা দেওয়া যায় কিনা মুনাজাতের এক উঠানো যায় কিনা আমরা ন্যাক নিয়ত করছি শয়তানের গালে নাপাক এক নাপাক গালে একটা চপেটা ঘাত করবো ন্যাক নিয়ত করে পারবেন আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনা জাত করে গুনা মাফ করে নিষ্পাপ বেহেস্তি আল্লাহ হয় বাড়ি যেতে চাই কারা কারা হাত তুলে দেখ আল্লাহ কবুল করুক আল্লাহ রঞ্জুর করুক বরুন আল্লাহ মামি আল্লাহ আমাদেরকে রহমত করুক আল্লাহ তো কিছুটা আমাদেরকে গরম কমাই দিয়েছেন ঠিক না আমরা আল্লাহর কাছে একটু বাতাস চাই আল্লাহ আমাদেরকে একটু বাতাস দিয়ে ঠান্ডা করে দেয়

كنتم خير امه اخرجت للناس تامرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله নূর কিতাবি লে কানা খায়রাল্লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুম ফাসিকুন আল্লাহ পাক বলেন কুনতুম খায়রা উম্মা তোমরাই सर्वश्रेष्ठ জাতি সুবহানাল্লাহ এই ঘোষণা কার উম্মতে মোহাম্মদী ইমানদারদেরকে আল্লাহ বলেছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি এই পৃথিবীর সৃষ্ট লগ্ন থেকে আজ অবধি তোমাদের চেয়ে শ্রেষ্ঠত্বে ঊর্ধ্বে কোন জাতি তৈরি করা হয় নাই আল্লাহ উম্মতে মোহাম্মদীর মাধ্যমে সত্তরটি জাতি গোষ্ঠীর সমাপ্তি টেনেছেন সুভাগ পৃথিবীর প্রত্যেকটা জাতি তার শ্রেষ্ঠত্বের দাবি করে করে না বাঙালি বলে আমি শ্রেষ্ঠ যেগুলো উপজাতি আছে নিরি গোষ্ঠী নিরি গোষ্ঠী উপজাতি তাদের কোন সভ্যতা নেই ওরাও বলে আমরা সেরা জাতি মার্কিনেরা বলবে আমরা সেরা জাতি আর মার বড় বলা ওই হিসেবে ব্রিটিশরা ইংরেজরা বলে আমরাই সর্বজাতি সেরা জাতি আর আমি বলি পৃথিবীর মোস্ট আনসিভিলাইজড নেশন এই পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি হচ্ছে ইংরেজ জাতি ওদের ইতিহাস ওরা ছিল জলদস্যু সমুদ্রে চুরি করত ডাকাতি করত আর সাম্রাজ্য বিস্তার করে বিভিন্ন দেশ থেকে সম্পদ লুণ্ঠন করে ব্রিটেনকে সমৃদ্ধ করছে ঠিক না এই যে বাংলাদেশের সমস্যা এই বীজ বপন করে গেছে তারা যারা বলেন ইংরেজরা আজ থেকে ১৭৫৭ সালের আগে বাংলাদেশ একটা মুসলিম স্বাধীন রাষ্ট্র ছিল পুরা হিন্দুস্তান ছিল মোগল মুসলিমদের হাতে ক্ষমতা চিন্তায় করেছে কুখ্যাত ইংরেজরা আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে ধোকা দিছে তারা দুশো বছর ঠিক না তারপর তাদের দালালদেরকে রেখে গেছে তাদের উত্তরসূরীদেরকে রেখে গেছে চলে যাওয়ার পর তারা সুদীর্ঘ চব্বিশ বছর পাকিস্তানিরা এই দেশকে নির্যাতন করলো একাত্তুলে দেশ স্বাধীন হওয়ার পর যারাই ক্ষমতায় আসলো শুধু মুসলমানদেরকে ধোকা দিল আর ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে ব্যবহার করলো ঠিক না আমি বলি তারা জাতি পৃথিবীর প্রত্যেকটা জাতি গোষ্ঠী দাবি করতে পারে কিন্তু সেই কথা আর মূল্য না উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্বকে সার্টিফাইড করেছেন আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস সুবহানাল্লাহ আল্লাহর কথা সত্য কার কথা হতে পারে না তিনি উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ জাতি এই কথাটা সার্টিফাইড বাই অলমাইটি আল্লাহ এই কথাটাকে সত্যায়ন কে বলেছেন জোরে বলতে হবে স্বীকৃতি কে দিয়েছেন আল্লাহ আমাদেরকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ জাতি বলেছে। আমাদের মর্যাদা আমাদের শ্রেষ্ঠত্ব আমাদের দায়িত্ব আমাদের কর্তব্য সবার চেয়ে বেশি এই যে উন্মত মোহাম্মদের শ্রেষ্ঠত্ব তার একমাত্র কারণ শুধুমাত্র কারণ কেবলমাত্র কারণ একটাই যে উন্মতে মোহাম্মদী আমরা মোহাম্মদ সাল্লা উম্মত

আমাদের এবাদতের সময় কম কিন্তু এবাদতের দাম বেশি আমরা যত বেশি গুণা করি